নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা যে যেখানেই আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা কখনো সিঙ্কের মধ্যে এইভাবে বোতল রেখে দেখেছেন? হাত না লাগিয়ে দুটো মোজার সাহায্যে কখনো ঘর মুছেছেন? এমনই কিছু অসাধারণ ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে প্রত্যেক দিনের কাজ সহজ। অনেক সময় আমরা দেখা যায় যে বাসন মাজার সাবানে বারবার হাত দেওয়ার কারণে আমাদের হাত রুক্ষ শুষ্ক হয়ে যায়, হাতে নানা রকম অ্যালার্জি র্যাশ উঠে যায়। তাই ডাক্তারও অনেক সময় বাসন মাজার সাবান অতিরিক্ত ধরতে বারণ করে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু গ্লাভস থাকে না, তাই গ্লাভস না থাকলেও আমরা যখন সবজি ফল কিনি এই ধরনের পলিথিনগুলো কিন্তু পেয়েই যাই। দুই হাতে আমরা যদি দুটো পলিথিন এইভাবে পরে নিতে পারি, একটু ঢেলা করে পরতে হবে, তাহলেই কিন্তু আমরা সাবানে কোনো রকম হাত না লাগিয়েই সব বাসনগুলোকে মেজে নিতে পারবো। আর এইভাবে যদি বাসন মাজি তাহলে বাসনগুলোও পরিষ্কার হবে, আর সাবান এর লাগার কারণে যে আমাদের হাত রুক্ষ শুষ্ক হয়ে যায়, র্যাশ ওঠে, সেই সমস্যাটাও হবে না। গ্লাভস কেনার জন্য অতিরিক্ত টাকাও খরচা হবে না। দেখুন আমি বাসনগুলোকে খুব ভালো করে মেজে নিয়েছি। আমি জল দিয়ে ধুয়েও আপনাদের দেখাবো যে কোনোভাবেই কিন্তু আমার হাতটা এখানে সাবান লাগবে না। এইভাবে যাদের প্রবলেম তারা আপনারা পলিথিন লাগিয়ে তারপর বাসন মাজার বা সাবানের কাজ করবেন, দেখবেন হাতও নরম কোমল থাকবে আর কাজটাও খুব সহজেই হয়ে যাবে। আর এর জন্য এক্সট্রা পয়সা খরচ করারও কোনো রকম কিন্তু প্রয়োজন পড়বে না। ভালো লাগলে ট্রাই করবেন। যখন আমরা কোনো নতুন বোতল কিনে নিয়ে আসি, দেখা যায় বোতলগুলোতে কোথাও না কোথাও এইভাবে স্টিকার লাগানো থাকে, আর স্টিকারের আঠাটা এতটাই শক্ত থাকে সহজে কিন্তু স্টিকারটা খোলা যায় না। আর স্টিকারটা খুললেও অনেক সময় দেখা যায় আঠার যে দাগ সেটা কিন্তু বোতলে থেকেই যায়, দেখতে ভীষণ বাজে লাগে। খুব সহজেই কিভাবে স্টিকারটা তুলে ফেলতে পারবেন, একটি পাত্রের মধ্যে নিয়ে নিন হালকা উষ্ণ গরম জল। স্টিকারটা যেখানে আছে এইভাবে গরম জলটা সেই জায়গাটায় লাগান, কয়েক সেকেন্ড লাগালেই হবে। তারপর দেখবেন আঠাটা খুব সহজেই আলগা হয়ে যাবে। আর এইভাবে যদি আপনারা আঠাটা তোলেন দেখবেন আঠার যে দাগ সেটা কিন্তু থাকবে না। দেখুন আমি এখানে তুলে নিলাম। এখন দেখুন বোতলটার মধ্যে কোনো রকম আঠার দাগও নেই, আর কত সুন্দরভাবে স্টিকারটা আমাদের উঠেও গেছে। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে কিন্তু দেখবেন।
রাত্রিবেলায় অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে সিঙ্ক থাকে, বেসিন থাকে, এই যে ছোট ছোট ছিদ্র, এই ছিদ্র দিয়ে নানা রকম পোকামাকড়, ছোট্ট ছোট্ট আরশোলা ঢুকে যায়, এমনকি রান্নাঘরটা আরও বেশি আমাদের নোংরা করে দেয়। তাই যাতে নোংরা না হয় এর জন্য ছোট্ট এই কাজটি করতে পারেন। এই ধরনের বোতল, জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল প্রত্যেকের বাড়িতেই থাকে। ওপরের অংশটা কেটে নেবেন। এখানে আমি একটি জলের বোতলের ওপরের অংশ কেটে নিয়েছি গোল করে। এরপর রাত্রিবেলায় আমরা যদি মুখের কাছে বোতলের মুখটা রেখে দিই, কোনোভাবেই ছোট ছোট আরশোলা, পোকামাকড় কিন্তু রান্নাঘরের ভেতরে ঢুকতে পারবে না, নোংরা করতে পারবে না। আমরা যখন জামা কাপড় কাচতে নিই, দেখা যায় ব্লাউজ, শাড়ি, অন্যান্য চাদর, ওড়না একসঙ্গে ওয়াশিং মেশিনে দিই, না হয় হাতে ভিজিয়ে কাচতে থাকি। কিন্তু দেখা যায় এই যে ব্লাউজের হুকটা না, দেখা যায় চাদর, শাড়ি, অন্যান্য জামা কাপড়ের সঙ্গে আটকে ধরে, এমনকি সেই সব জামা কাপড় ছিঁড়ে যায়। তাই যখনই আপনারা ব্লাউজ অন্যান্য জামা কাপড়ের সঙ্গে ভেজাবেন, ব্লাউজের হুকটাকে এইভাবে মানে রোল মতো করে নিন। তারপর একটি গার্ডার নিয়ে নিন, গার্ডারের সাহায্যে খুব ভালো করে টাইট করে এইভাবে লাগিয়ে নেবেন। তাহলে দেখবেন কোনো দিনও আপনাদের ব্লাউজের সঙ্গে অন্যান্য জামা কাপড় আটকে ধরে কিন্তু ছিঁড়ে যাবে না। আমরা মহিলারা কম বেশি প্রত্যেকেই কিন্তু নেল পালিশ পরে থাকি। অনেক সময় কি হয় জানেন, আমরা যে নেল পালিশটা পরি দেখা যায় হয়তো কিছুটা কিছুটা লেগে রয়েছে, তার উপর দিয়ে আবার নেল পালিশ পরলে দেখতে বাজে লাগে, বা বাড়িতে দেখা যায় নেল রিমুভার শেষ হয়ে গেছে, তখন আমরা কি করব বুঝতে পারি না, এই নেল পালিশের ওপর দিয়েই পরি আর আঙুল মানে নখগুলোকে দেখতে বাজে লাগে। কোনো কারণে যদি আপনাদের নেল পালিশ মানে নেল রিমুভার শেষ হয়ে যায়, আমাদের বাড়িতে যেই ধরনের টুথপেস্ট থাকে যেগুলো হয়তো শেষ হয়ে গেছে, কিংবা আপনারা ফ্রেশ টুথপেস্টও এখানে ইউজ করতে পারেন। এইভাবে নেল পালিশের ওপরে যেখানে যেখানে নেল পালিশ রয়েছে অল্প অল্প তার উপরে দিয়ে রেখে দেবেন। এখানে দশ মিনিট মতো রেখে দিতে হবে। তারপর আপনারা তুলো দিয়ে এইভাবে বা কাপড় দিয়ে ডলবেন, দেখবেন খুব সহজেই আপনাদের নখের থেকে নেল পালিশ যেটুখানি লেগেছিল কোনো রকম নেল রিমুভার ছাড়াই নখটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমি পুরোটা নখই ডলে এইভাবে পরিষ্কার করে দেখালাম। দেখতে পাচ্ছেন কোনো রকম নেল রিমুভারের প্রয়োজন পড়ল না। আপনারা খুব দ্রুত তাড়াতাড়ি এইভাবে নেল রিমুভার ছাড়াও নেল পালিশ তুলে ফেলতে কিন্তু পারেন। ফুল ঝাড়ু কিংবা ঝাঁটা দিয়ে আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের ঘর বাড়ি পরিষ্কার করে থাকি, কিন্তু যে ঝাঁটা দিয়ে আমরা আমাদের ঘরের জীবাণু নোংরা দূর করি, দেখা যায় সেই ঝাঁটাটার মধ্যে প্রচুর পরিমাণে নোংরা জমতে থাকে। আর এটা নোংরা ঝাঁটা দিয়ে ঘর ঝাড় দিলে আরও বেশি পরিমাণে কিন্তু ঘর আমাদের নোংরা হয়ে যায়। তাই ঝাঁটাও কিন্তু মাঝে মাঝে অবশ্যই আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, যাতে ঘর বাড়ি এর কারণে আরও বেশি নোংরা না হয়। মাসে একদিন বা পনেরো দিনে একদিন যদি আমরা সামান্য পরিমাণে একটু হারপিক এইভাবে ঝাঁটার মধ্যে দিয়ে নিই, সামান্য পরিমাণ এক চামচ পরিমাণ মতো দিলেই হবে। তারপর নর্মাল জল দিয়ে খুব ভালো করে এইভাবে ঝাঁটাটাকে ধুয়ে নিতে হবে। ঝাঁটার মধ্যে যত নোংরা জীবাণু ব্যাকটেরিয়া আছে খুব সহজেই কিন্তু দূর হয়ে যাবে। এইভাবে জল দিয়ে আপনারা ধুয়ে নেবেন খুব ভালো করে। এখানে দেখুন আমি দু তিনবার জল দিয়ে ঝাঁটারটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে নোংরা জীবাণু সব বের হয়ে যায়। এবার খুব দ্রুত তাড়াতাড়ি আমরা ঝাঁটাটাকে কিভাবে শুকাতে পারবো। রোদ্রে এইভাবে দিয়ে রাখলেও শুকায়, কিন্তু অনেকটা সময় লেগে যায়। আমাদের বাড়িতে যে জামা কাপড়ের ক্লিপ থাকে সেই ক্লিপগুলোকে এইভাবে এই ঝাড়ুর ফুলের মধ্যে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে এইভাবে আপনারা ছড়িয়ে দিন, তাহলে দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি ফুল ঝাড়ু শুকিয়ে যাবে। এতে ফুল ঝাড়ুর কাঠিগুলো নষ্ট হবে না, আর এইভাবে শুকাতেও সময় কম লাগবে, এতে ফুল ঝাড়ুটা পচবে না। অনেক সময় অনেকটা জল দিয়ে ধুলে অনেকটা সময় লাগলে শুকাতে দেখা যায় ফুল ঝাড়ুটা নষ্ট হয়ে যায়। এইভাবে খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে নেওয়া যায়। আমাদের বাড়িতে যে আমরা এই ধরনের প্লাস্টিকের বালতি, মগ, গামলা ব্যবহার করি, দীর্ঘদিন ধরে ব্যবহার করতে করতে অনেক সময় দেখা যায় এই প্লাস্টিকের গামলা, মগ, বালতিতে আয়রনের একটি দাগ পড়ে যায়, যেটা দেখতে ভীষণ বাজে লাগে, এমনকি পরিষ্কার করতে অনেকটা সময় ধরে ঘষা মাজা করার প্রয়োজন পড়ে। কিভাবে খুব দ্রুত এই বালতি, গামলা, মগকে আবার নতুনের মতো করে নিতে পারি তারই একটি টিপস শেয়ার করব। চলুন দেখে নিই। সবার প্রথমে আমি আমার বালতিটা দেখিয়ে নিচ্ছি। দেখুন কেমন আয়রনের কারণে হলদেটে হয়ে গেছে, যেহেতু সাদা বালতি দেখতে খুব বাজে লাগছে। পরিষ্কার করার জন্য এখানে আমি একটি প্লাস্টিকের মগের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ মতো হারপিক। হারপিকের মধ্যে এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ মতো খাওয়ার সোডা। সামান্য পরিমাণ খাওয়ার সোডা দিলেই কিন্তু হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। আপনারা এখানে ভালো করে এটাকে মিশিয়ে নিন। আমি এখানে যেহেতু জল ব্যবহার করেছি তাই কোনো রকম গ্লাভস ব্যবহার করছি না, আপনারা চাইলে গ্লাভস পরে নিয়ে কাজটি করতে পারেন। এবার আমাদের যে বালতি, গামলা যাতে আয়রনের দাগ হয়ে গেছে, দেখতে ভীষণ বাজে লাগছে, পুরনো হয়ে গেছে অনেক দিনের, এই মিশ্রণটা এইভাবে অল্প অল্প করে নিন আর কয়েক সেকেন্ডের জন্য এইভাবে একটু ডলে নিন। কয়েক সেকেন্ড একটু ডললেই দেখবেন খুব সুন্দরভাবে আপনাদের বালতি, গামলা, মগ পরিষ্কার হয়ে যাবে। বাইরের দিকটা পরিষ্কার করার পর আমি এবার ভেতরের দিকটাও এইভাবে একটু ডলে নিচ্ছি।
তারপর নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাবো যে আমাদের বালতিটা যেটা হলদে হয়ে গেছিলো সেটা জল দিয়ে ধোয়ার পর কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এই দেখুন রেজাল্ট। আর এইভাবে যদি আমরা পরিষ্কার করি, অনেকটা সময় ধরে ঘষা মাজার করার প্রয়োজন পড়ে না, খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু প্লাস্টিকের যে কোনো বালতি, গামলা, মগ আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। ভালো লাগলে টিপসটি ট্রাই করে অবশ্যই দেখবেন।
আমাদের বাড়িতে যে এই ধরনের মোজাগুলো থাকে, এই ধরনের মোজার সাহায্যে আমরা খুব সহজেই ঘর মুছে নিতে পারি। কোনো রকম আমাদের ঘর মোছার জন্য হাত লাগাতে লাগবে না, দুটো পুরনো মোজা হলেই কিন্তু ঘর মোছা হয়ে যাবে।
প্রথমে এখানে কি করব, মোজাটাকে দুটো মোজাকেই জল দিয়ে খুব ভালো করে এইভাবে ভিজিয়ে নিচ্ছি। মোজা দুটোকে এখানে দেখুন আমি জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। আপনারা যদি ফিনাইল বা ডেটল যা কিছু দিতে চান দিয়ে দেবেন। এরপর আমাদের বাড়িতে যে এই ধরনের ওয়াইপার থাকে, দেখুন আমি এখানে ওয়াইপার নিয়ে নিয়েছি। এই ধরনের কম বেশি ওয়াইপার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এখানে যে মোজা নিয়েছি আমি কিন্তু নতুন মোজা নয়, পুরনো মোজাই নিয়েছি। মোজাগুলো একটু ছিঁড়ে গেছিলো। এই ধরনের মোজা কি করতে হবে, ওয়াইপারের এইভাবে দু সাইডে পরিয়ে দিতে লাগবে। দেখুন দুদিক থেকে আমি দুটো মোজা এইভাবে পরিয়ে দিচ্ছি, এই যে এইভাবে পরিয়ে দিল। এটার সাহায্যে এবার দেখুন আমরা কিন্তু খুব সহজেই ঘর মুছে নিতে পারি। অনেক সময় অনেক জায়গায় আমাদের হাত পৌঁছায় না, সেই সব জায়গাতেও সহজেই ঘরটা কিন্তু মোছা হয়ে যাবে সব জায়গায় অনায়াসেই। আর এইভাবে ঘর মুছলে আমাদের হাত লাগানোর প্রয়োজন পড়বে না, যে কোনো জায়গায় খুব সুন্দরভাবেই আমরা ঘরটাকে মুছে নিতে পারবো। আর যখন ঘর মোছা হয়ে যাবে, এই যে এই মোজাটাকে আবার আমরা খুলে ফেলবো। এইভাবে মোজাটাকে খুলে ফেলে ধুয়ে দেব, আবার দ্বিতীয় দিন ব্যবহার করতে।